হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা Optocoupler নিয়ে বিস্তারিত আলোচনা করব। Optocoupler কি, এটি কিভাবে কাজ করে, কোথায় ব্যবহার করতে হয় এবং কিভাবে Optocoupler টেস্ট করতে হয়, এসব গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে পারবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সাথে আছি আমি badhon, আর আপনারা দেখছেন badhon 360। Optocoupler কি? Optocoupler হলো একটি সেমিকন্ডাক্টর ডিভাইস যা আলোর মাধ্যমে সিগন্যাল আদান প্রদান করে। এটি দুটি আলাদা সার্কিটের মধ্যে কোনো ফিজিক্যাল সংযোগ ছাড়াই তথ্য পাঠাতে সক্ষম। এটিকে ফটোকপলার বা অপটিক্যাল আইসোলেটর নামেও ডাকা হয়। স্ক্রিনে যে কম্পোনেন্টটি দেখতে পাচ্ছেন এটি সাধারণত Optocoupler আইসি। Optocoupler সাধারণত আইসি আকারে পাওয়া যায় এবং প্রতিটি আইসির গায়ে মডেল নাম্বার লেখা থাকে। যেমন এখানে ব্যবহৃত হচ্ছে 817 মডেলের Optocoupler. আপনি যদি এর মডেল নাম্বার সার্চ করেন তাহলে Optocoupler সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। সাধারণত Optocoupler 4 পিনের হয়। এই যে ডট মার্ক দেখতে পাচ্ছেন, এই ডট মার্ক দেওয়ার পাশ থেকেই পিন নম্বর গণনা শুরু হয়। পিন 1 ও 2 হলো ইনপুট সাইড, এখানে একটি আইআর এলইডি বা ইনফ্রারেড এলইডি থাকে। পিন 3 ও 4 যা আউটপুট সাইড, এখানে থাকে একটি ফটোসেন্সিটিভ ট্রানজিস্টর, ট্রায়াক বা এসসিআর। আমি এখানে 817 মডেলের Optocoupler ব্যবহার করছি, যার আউটপুটে রয়েছে একটি photo transistor. Pin 1 anode, যা পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ টার্মিনালের সাথে সংযুক্ত করা হয়। পিন 2 ক্যাথোড, যা পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভ টার্মিনালের সাথে সংযুক্ত করা হয়। পিন 3 ইমিটার, যা সাধারণত গ্রাউন্ড বা সাপ্লাইয়ের নেগেটিভের সাথে সংযুক্ত করা হয়। আর বাকি রইল পিন 4, যা কালেক্টর, এটি সাপ্লাইয়ের পজিটিভের সাথে সংযুক্ত করা হয়। অপটোকপলারের এই অংশকে বলা হয় ইনপুট সাইড, আর অপর অংশটি হলো আউটপুট সাইড। অপটোকপলারের ইনপুট সাইডে ব্যবহৃত হয় গ্যালিয়াম আর্সেনাইডের তৈরি একটি আইআর এলইডি। এর ফরওয়ার্ড ভোল্টেজ সাধারণত 1.2 ভোল্ট থেকে 1.5 ভোল্ট পর্যন্ত হয়, আর রিভার্স ভোল্টেজ হয় 3 ভোল্ট থেকে 5 ভোল্ট পর্যন্ত। এই এলইডি 15 থেকে 20 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট নিয়ে কাজ করে। অপটোকপলারের আউটপুট সাইডে থাকে একটি বিশেষ ধরনের ফটোসেন্সিটিভ ট্রানজিস্টর। সাধারণ ট্রানজিস্টরে বেসে ইলেকট্রিক্যাল সিগন্যাল দিলে কারেন্ট প্রবাহ শুরু হয়, কিন্তু ফটো ট্রানজিস্টরের বেসে কেবলমাত্র আলো পড়লেই কারেন্ট প্রবাহ শুরু হয়। এই কারণে একে ফটো ট্রানজিস্টরও বলা হয়। অপটোকপলারের মডেল নাম্বারের উপর ভিত্তি করে এর আউটপুট ট্রানজিস্টরের পাওয়ার ক্যাপাসিটি অর্থাৎ ভোল্টেজ ও কারেন্ট রেটিং এক একটি আলাদা হয়ে থাকে। এর ইনপুট এলইডি এবং আউটপুট ট্রানজিস্টরের মাঝে বাতাস বা প্লাস্টিকের মাধ্যম ব্যবহার করা হয়, যা সম্পূর্ণ ইলেকট্রিক্যাল আইসোলেশন তৈরি করে। এর আউটপুটের ধরন অনুযায়ী অপটোকপলারকে কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করা যায়। 1 photo transistor type optocoupler, 2 photo Darlington optocoupler, 3 photo SCR বা silicon controlled rectifier optocoupler, 4 photo triac optocoupler. এগুলোর মধ্যে ফটো ট্রানজিস্টর টাইপ Optocoupler বেশি ব্যবহৃত হয়।
Optocoupler দুটি পৃথক সার্কিটের মাঝে স্থাপন করা হয়, যাতে কোনো ফিজিক্যাল সংযোগ ছাড়াই সিগন্যাল আদান প্রদান করা যায়। যখন ইনপুট সাইডে কোনো সিগন্যাল থাকে না, তখন ফটো ট্রানজিস্টরের কালেক্টর ও ইমিটারের মধ্যে রেজিস্ট্যান্স অনেক বেশি থাকে, ফলে এটি একটি ওপেন সার্কিটের মতো আচরণ করে, অর্থাৎ আউটপুট বন্ধ থাকে। যখন ইনপুট অন করা হয় তখন আইআর এলইডি আলো উৎপন্ন করে, যা সরাসরি ফটো ট্রানজিস্টরের বেসে গিয়ে পড়ে, ফলে এর অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স কমে যায় এবং এর মাধ্যমে বিদ্যুৎ প্রবাহ শুরু হয়। ইনপুট যতক্ষণ অন থাকবে ততক্ষণ আউটপুটও অন থাকবে। যখন ইনপুট বন্ধ হয় তখন আউটপুটও বন্ধ হয়ে যায়। Optocoupler ডিজিটাল ও অ্যানালগ উভয় ধরনের সিগন্যাল নিয়েই কাজ করতে পারে। ইনপুট ভোল্টেজ কম বা বেশি করলে আউটপুট ভোল্টেজও পরিবর্তিত হয়। হাই ভোল্টেজ ইনপুট দিলে আউটপুটেও বেশি ভোল্টেজ পাওয়া যায় এবং লো ভোল্টেজ ইনপুট দিলে আউটপুটেও কম ভোল্টেজ পাওয়া যায়। অপটোকপলারের ইনপুট ও আউটপুটের মাঝে যে ভোল্টেজ পার্থক্য থাকে সেটাকে বলা হয় আইসোলেশন ভোল্টেজ। সাধারণত আইসোলেশন ভোল্টেজ 500 ভোল্ট থেকে 4000 ভোল্ট পর্যন্ত হতে পারে, তবে কিছু ক্ষেত্রে এটি 10,000 ভোল্ট পর্যন্ত হয়ে থাকে। এর মানে ইনপুট বা আউটপুটে যদি হঠাৎ হাই ভোল্টেজ প্রবাহিত হয় তবে বিপরীত পাশের সার্কিট ক্ষতিগ্রস্ত হবে না। অপটোকপলারের ব্যবহার ও সুবিধা। প্রথমত, লো ভোল্টেজ মাইক্রোকন্ট্রোলার বা আইসি দিয়ে হাই ভোল্টেজ সার্কিট নিয়ন্ত্রণ করা যায়। ইনপুট ও আউটপুটের মধ্যে সম্পূর্ণ ইলেকট্রিক্যাল আইসোলেশন থাকে, ফলে সার্কিটের সুরক্ষা বৃদ্ধি পায়। যদি আউটপুটে হঠাৎ হাই ভোল্টেজ চলে আসে তবে শুধু আউটপুট সাইড ক্ষতিগ্রস্ত হবে, ইনপুট সাইড নিরাপদ থাকবে। যদি এখানে ট্রানজিস্টর দিয়ে এই কাজ করানো হতো তাহলে ইনপুট ও আউটপুট উভয়ই নষ্ট হওয়ার ঝুঁকি থাকত। Optocoupler উভয় ধরনের কারেন্ট এসি বা ডিসি নিয়েই কাজ করতে পারে। ডিসি আউটপুটের জন্য ফটো ট্রানজিস্টর বেসড Optocoupler ব্যবহার করা হয়। এসি আউটপুটের জন্য ফটো ট্রায়াক বেসড Optocoupler ব্যবহার করা হয়। অপটোকপলারের ইনপুট হিসেবে 12 থেকে 15 ভোল্ট পর্যন্ত এসি বা ডিসি ভোল্টেজ ব্যবহার করা যায়। ট্রানজিস্টর বেসড অপটোকপলারের আউটপুটে ডিসি সাপ্লাই দিতে হয় এবং ট্রায়াক বেসড অপটোকপলারের আউটপুটে এসি সাপ্লাই দিতে হয়। Optocoupler সাধারণত 4টি টার্মিনাল বিশিষ্ট হয়, তবে কিছু 6 পিন বিশিষ্টও Optocoupler পাওয়া যায়। এই 6 পিন বিশিষ্ট অপটোকপলারের 6 নম্বর পিন ফটো ট্রানজিস্টরের বেসের সাথে সংযুক্ত থাকে এবং 3 নম্বর পিন এনসি অর্থাৎ not connected বা খালি থাকে। Optocoupler অনেক সময় ইনপুট নয়েজের কারণেও ভুলভাবে সুইচিং করতে পারে। এই সমস্যা সমাধানের জন্য 6 নম্বর পিনের সাথে একটি রেজিস্টর সংযুক্ত করা হয়, যা পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভ লাইনের সাথে কানেক্ট করা হয়। এখানে হাই রেজিস্ট্যান্স ব্যবহার করলে ইনপুট এলইডি সম্পূর্ণ জ্বলার পরেই আউটপুট ট্রানজিস্টর সুইচিং করবে, আর এখানে রেজিস্টরের মান কমিয়ে দিলে ইনপুট এলইডি সামান্য আলো দিলেই ট্রানজিস্টর সুইচিং করবে।
এই রেজিস্টারটি মূলত অপটোকাপলারের সেন্সিটিভিটি কন্ট্রোলের জন্য ব্যবহার করা হয়। Optocoupler হাই এবং লো ভোল্টেজের মধ্যে ইলেকট্রিক্যাল আইসোলেশন বজায় রেখে সিগন্যাল ট্রান্সফার করতে ব্যবহৃত হয়। এসএমপিএস পাওয়ার সাপ্লাই ও মোবাইল চার্জারের ফিডব্যাক সার্কিটে Optocoupler ব্যবহৃত হয়, কারণ চার্জারের প্রাইমারি সার্কিটে প্রায় 310 ভোল্ট ডিসি এবং সেকেন্ডারি সার্কিটে মাত্র 5 ভোল্ট ডিসি থাকে। যদি কোনোভাবে প্রাইমারি সার্কিটের 310 ভোল্ট সেকেন্ডারি সার্কিটে চলে আসে, তবে ভয়াবহ ক্ষতি হতে পারে। এই ঝুঁকি এড়ানোর জন্যই ইনপুট ও আউটপুটের মধ্যে ফিজিক্যাল সংযোগ না রেখেই অপটিক্যাল আইসোলেশন ব্যবহার করা হয়। এটি চার্জারের সার্কিটকে শর্ট সার্কিট বা ওভার ভোল্টেজ থেকে রক্ষা করে। Optocoupler টেস্ট করার পদ্ধতি। Optocoupler বিভিন্নভাবে টেস্ট করা যায়। যেমন একটি পদ্ধতি হলো মাল্টিমিটারের কন্টিনিউটি মোডে টেস্ট। মাল্টিমিটারকে প্রথমে কন্টিনিউটি মোডে সেট করতে হবে এবং সেট করার পর অপটোকাপলারের ইনপুট ও আউটপুট উভয় টার্মিনাল চেক করতে হবে। যদি বিপ শব্দ আসে তাহলে Optocoupler নষ্ট, আর যদি বিপ শব্দ না আসে তাহলে অপটোকাপলারটি ভালো। তবে এই পদ্ধতিতে 100% নিশ্চিত হওয়া সম্ভব হয় না। তাই আরেকটি দ্বিতীয় পদ্ধতি হলো মাল্টিমিটারের ডায়োড মোডে টেস্ট করা। ডায়োড মোডে প্রথমে ইনপুট এলইডি চেক করতে হয়। যদি ভ্যালু 0.9 ভোল্ট থেকে 1.5 ভোল্টের মধ্যে দেখায় তাহলে বুঝতে হবে ইনপুট সাইড ভালো। আর এই অবস্থায় আউটপুট চেক করলে কোনো ভ্যালু আসবে না, তাহলে আউটপুট সাইডও ঠিক আছে। আরেকটি পদ্ধতি হলো 15 ভোল্ট ব্যাটারি বা মোবাইল চার্জার দিয়ে টেস্ট। এই টেস্টটি করার জন্য প্রথমে মাল্টিমিটারকে ওহম মোডে সেট করতে হবে। তারপর অপটোকাপলারের ইনপুটে 15 ভোল্ট ব্যাটারি বা মোবাইল চার্জারে 5 ভোল্ট কানেক্ট করতে হবে। ইনপুট সুইচ অন করলে আইআর এলইডি আলো উৎপন্ন করবে এবং ট্রানজিস্টরের কালেক্টর টু ইমিটার রেজিস্ট্যান্স কমে যাবে, যা প্রায় 100 ওহম বা তার কম, এবং সুইচ অফ করলেই হাই রেজিস্ট্যান্স দেখাবে। এর ফলে এটি বোঝায় যে অপটোকাপলারের ইনপুট ও আউটপুট উভয়ই ঠিক আছে। এখানে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। ইনপুট ভোল্টেজ যদি 15 ভোল্টের বেশি হয় তাহলে অপটোকাপলারটি নষ্ট হতে পারে। এখন আসি ট্রায়াক বেসড Optocoupler টেস্ট করার পদ্ধতি। ট্রায়াক বেসড অপটোকাপলারকে ডায়োড মোডে টেস্ট করলে যদি কোনো ভ্যালু দেখায় তাহলে অপটোকাপলারের ট্রায়াক নষ্ট, যদি কোনো ভ্যালু না দেখায় তাহলে ট্রায়াক ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। আমার চ্যানেলে আরও অনেক ইলেকট্রনিক্স সম্পর্কিত ভিডিও রয়েছে, যেখানে অ্যানিমেশনের মাধ্যমে ইলেকট্রনিক্সকে খুব সহজভাবে শেখানো হয়েছে। আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।